সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে আমাদের সম্মুখে নোরানি ইমানি তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি ক্বারি মোহাম্মদ জালাল উদ্দীন সাহেব, ইমাম খতিব আদর্শ সদর উপজেলা মডেল মসজিদ কুমিল্লা। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাইনো আতা আয় মেরে দিল কো তামাম, নাম লেতে তোমারা ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাবিবে কিবরিয়া তুম হো, সফিয়া আসিয়া তুম হো, तुम्हें सुर कर कहा जाओ, बता दो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বি ইজ্জত রব্বি জুল জালালের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বে কারীম আমাদেরকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি রমাদানুল মুবারকের তেরোই রমাদান ইফতারকে সামনে রেখে সালাতুল আসরের নামাজের ওয়াক্তকে সাথে করে নিয়ে Kharera Mohoribari Sports Foundation কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আমরা যারা উপস্থিত হয়েছি এবং যারা হতে চলেছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, বলে আমিন। আমাদের প্রত্যেকটা মাহফিলের মধ্যে দুইটা কল্যাণ নিহিত আছে। কয়টা? দুইটা। এবং এই দুইটা মাকাসিদের জন্যই আমরা মিলাদ মাহফিলগুলো করে থাকি। ধর্মকর্ম মানুষ মানে এই দুইটার জন্য। এক হচ্ছে দুনিয়া, আরেকটা হচ্ছে আখিরাত। এক হচ্ছে দুনিয়া, আরেকটা কি? আখিরাত। আমাদের দুইটাই লাগবে। কয়টা লাগবে? আওয়াজ করে বলেন না, কয়টা লাগবে? দুইটাই লাগবে। আর এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাচ্ছেন, রব্বানা আতিনা, আয় আল্লাহ আমাদের প্রতিপালক রব, আপনি আমাদের প্রদান করেন, দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার ভালো, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার ভালো, দুনিয়ার যত মঙ্গলজনক বিষয় আছে আল্লাহ আপনি আমাদের এগুলো দান করেন। ওফিল আখিরাতে হাসানা, এখানে আল্লাহ ওয়াটা হরফে আতফ হিসেবে নিয়েছেন, মানে এখানে আল্লাহ এটা বোঝাতে চাচ্ছেন আগে তোমরা আমার কাছে দুনিয়াটা চাও, সুবহানাল্লাহ পড়েন, তারপরে আখিরাত চাইবে। দুনিয়াটা কেমন করে চাইবে? তুমি দুনিয়ায় থাকবে কিন্তু তুমি দুনিয়ায় থাকবে না। এটা কেমন হয়ে গেল না কথাটা? তুমি দুনিয়ায় আছো, সব কিছু নিয়ে আছো, তবে তুমি দুনিয়ায় নেই। দুনিয়াতে যা কিছু নিয়ে আছো সবগুলো পরকালের জন্যই নিয়ে আছো, সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলা দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের শস্য ক্ষেত্র। আপনার যে জমিতে ধান রোপণ করেছেন, গম রোপণ করেছেন, ভুট্টা রোপণ করেছেন, একেবারে সহজ করে বলি লাল শাক পনেরো দিন বিশ দিনের জন্য, কথা বলছি না? ওই জমিনের মধ্যে বসে থাকেন না, ফসল নিয়ে চলে আসেন, কথা বলেন। ধান যেগুলো আপনি রোপণ করেছেন জমিনের মধ্যে, এটা জমিনে বসে থাকেন নিয়ে, ধান সময় হলে যখন পেকে গেছে, সময় উত্তীর্ণ হয়ে গেছে, আপনি আর জমিনে রাখেন না, এটা খুব দ্রুত, বর্ষার সিজন হলে তো আরো তাড়াতাড়ি, কাঁচকারা হলেও কেটে নিয়ে আসে, ঠিক কথা বল, ঠিক না? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আপনাকে দুনিয়া থাকবেন কিন্তু দুনিয়ায় থাকবেন না, কথা বুঝবেন না? আপনি দুনিয়া একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকবেন, যেমন করে শস্যগুলো জমিনের মধ্যে নির্দিষ্ট একটা সময় থাকে, যখন শস্যগুলোর পরিপূর্ণ বয়স হয়ে যায় আর এগুলোকে জমিনে রাখা হয়, এ কথা বলে রাখা হয়, এগুলোকে উঠিয়ে নিয়ে আসা হয়। ঠিক তেমন আমরা দুনিয়াতে একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, আর আসছি এমনি এমনি না, একটা মাকাসেদ নিয়ে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা অ্যাসাইনমেন্ট নিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আর আমরা এসেছি। প্রত্যেকটা মানুষের, আপনি দেখবেন যে ভ্যান গাড়ি চালক, তাকে আল্লাহ ওই রকম করে তৈরি করেছে, কথা বলে না। যিনি ম্যাজিস্ট্রেট, তাকে আল্লাহ ওই ওই সুরতে, ওই সিরতে, ওই রকম আকল, ওই রকম মেধা দিয়ে তাকে।
যিনি জজ তাকে ওইরকম করে তৈরি করা হয়। জজের পিএ যিনি তাকে পিএর মতো করে আল্লাহ তৈরি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা অ্যাসাইনমেন্ট নিয়ে দুনিয়া আসছে, আর প্রত্যেকটা মানুষ ওই অ্যাসাইনমেন্ট ফুলফিল করার জন্য ওইটার পেছনে দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এটা আমাদেরকে বোঝানোর জন্য, পৃথিবীর মানুষগুলো যেন দুনিয়া নিয়ে বেপরোয়া না হয়ে যায়, দুনিয়া নিয়ে বিভোর না হয়ে যায়, এইটা বোঝানোর জন্য আমার আল্লাহ তাআলা কোরআন পাকের একশো তিন নাম্বার সূরা, তিনটি আয়াত বিশিষ্ট একেবারে ছোট্ট একটি সূরা, সূরা আসর নাযিল করেছে। বলে সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সূরাতুল আসর কোরআন পাকের একশত তিনতম সূরা, আয়াত সংখ্যা তিন, শব্দ সংখ্যা চোদ্দ, বর্ণ সংখ্যা সত্তর। বাচ্চাটাকে একটু নিয়ে যাও, সত্তরটি বর্ণ আছে। একটু খেয়াল করি, আমরা কম সময় কথা বলবো। আমরা আমাদের সময়ের দিকে লক্ষ্য রেখে একটা সূরা তেলাওয়াত করেছি। আসরের নামাজের সময় কিন্তু রানিং চলমান আছে। আসরের নামাজের সময় যেহেতু হয়েছে, আমরা সূরা আসর তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ পড়েন। সূরা আসর থেকে আমরা দুই চারটা কথা শুনবো। সময় আছে না আমাদের, একটু শুনবো না? শোনেন, সত্তরটি বর্ণ রয়েছে কোরআনে পাকের। যেই কয়টি সূরা তিন আয়াত বিশিষ্ট, চার আয়াত বিশিষ্ট, খুবই কম কয়েকটা সূরা আছে একেবারে ছোট, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সূরা আসর। আল্লাহ বলছেন ওয়াল আসর, আল্লাহ বলতেছেন আমি সময়ের শপথ নিলাম, কালের শপথ। ওয়াটাই তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, তাফসিরে দুররে মানসুরে, তারপরে তাফসিরে কবির শরীফের মধ্যে এসেছে। What a ওয়ায়ে তাসমিয়া, আল্লাহ শপথ করে বলছেন ওয়াল আসর, যুগের শপথ, কালের শপথ, আসরের নামাজের ওয়াক্তের শপথ। সুবহানাল্লাহ। আমি সবগুলোকে একসাথে বলছি যেহেতু সময় আমাদের কম। ইন্নাল ইনসান লাফি খুসর, আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়, ইনসান মানুষ, লাফি খুসর ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। কে বলতেছে? কে আওয়াজ করে বলেন, কে বলতেছে? আর এই ইনসান আমাদেরকে, মানুষকে কে বানাইছে? আওয়াজ করে বলেন না, কে বানাইছে? আল্লাহ মানুষকে তৈরি করেছে। তাহলে যিনি যাকে তৈরি করেন, যিনি যার প্রবক্তা, যিনি যেটার উদ্যোক্তা, যিনি যেটাকে সর্বপ্রথম সৃষ্টি করেন, তিনি তো এটা সম্পর্কে বেশি জানেন। এই কথা ঠিক না? আপনি যে যেই কৃষক লাল শাক বারবার চাষ করে, সে লাল শাক সম্পর্কে ভালো জানে। যিনি গম সবসময় চাষ করে, তিনি গম সম্পর্কে ভালো জানেন। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সম্পর্কে অবশ্যই আল্লাহ বেশি জানেন। কথা বলেন ঠিক না? ওই আল্লাহই বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই আল্লাহ বলছেন নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। তার মানে আমরা কি মানুষ, আর আমাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন? আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আসেন এবার ক্ষতিগ্রস্তটা কেমন? ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ, লাফি খুসর। খুসর শব্দটা আরবি শব্দের মধ্যে খা সিন রা, খুসর অর্থ ক্ষতিগ্রস্ত। আবার নুকসান শব্দের অর্থ ক্ষতিগ্রস্ত। নুকসান শব্দের অর্থ কি? নি নুন কফ সাদ নুন, নুকসান। নুকসান শব্দের অর্থ নুকস যেটা আছে এটার অর্থ ক্ষতিগ্রস্ত। পার্থক্যটা কি? এখানে ধরেন আমাদের এখানে সব থেকে বেশি কোন ফল বেশি হয়? কাঁঠাল বা কলা, এগুলো বেশি হয় না আমাদের এখানে? কথা বলেন ঠিক না? আপনি চিন্তা করলেন আমাদের এখানে ফকির বাজারে কাঁঠাল নিয়ে গেলে হয়তো পার পিস আপনি চল্লিশ টাকা হারে বিক্রি করতে পারবেন। এটা যদি আপনি কারওয়ান বাজার নিয়ে যান, আমাদের এখানে বেশি আছে বিধায় কম দাম। কথা বলছেন না? যেই জায়গাতে কাঁঠাল বেশি হবে, যেই জায়গায় আনারস বেশি হবে, আপনি শ্রীমঙ্গলে গেলে আনারস বেশি পাবেন, কম দামে পাবেন। আমাদের এখানে শ্রীমঙ্গলের যে মিষ্টি আনারস ছোটটা, ওইটা পাওয়া যায়? এক তো পাওয়া যায় না, দুই যদি ট্রাক ভর্তি করে আনে অনেক দামে বিক্রি করা যায়। কেন? কারণ এই জিনিসটা কম পাওয়া যায়, এখানে মার্কেট চাহিদা বেশি। কথা বলছেন না? তো আপনি এই চিন্তা করে আপনার মার্কেটে আপনার যোগান এবং চাহিদার কথা চিন্তা করে আপনি ভালো ব্যবসায়ী হবেন, এই চিন্তা করে আপনি কি করলেন? কাঁঠালগুলো ট্রাক বোঝাই করে কারওয়ান বাজার রওনা দিয়েছেন। কাঁচপুর ব্রিজে যাওয়ার পরে ব্রিজের নিচে কি আছে? কাঁচপুর ব্রিজের নিচে কি আছে? আচ্ছা আরো সহজে যাই, মেঘনা নদী। মেঘনা নদীর ব্রিজের নিচে কি আছে? মেঘনা নদীটা আছে। কথা কোন ঠিক না? আল্লাহ না করুন এরকম যদি হয়ে যায়, আপনার ট্রাকটা ব্রেক ফেল করে খুব বেশি স্পিডে গতিতে ব্রিজের উপর থেকে নদীতে পড়ে গেল, কাঁঠাল ফল ফ্রুট যা আছে ট্রাক ড্রাইভার সব নিয়ে কোথায়? আওয়াজ করবেন না, কোথায়? দুইটা কাঁঠাল মনে বেঁচে গেছে না সবগুলো নদীতে গেছে? শুধু কাঁঠাল গেছে না ট্রাকও গেছে? তাহলে আপনি যদি দশ হাজার টাকার মূলধন, সাপোজ দশ হাজার টাকার মূলধন নিয়ে ব্যবসাটা শুরু করেন, আপনার মূলধন কি আছে না সবটাই গেছে? লাভ আছে এখানে কোনো? লাভ তো নাই, এই মূলধন শুদ্ধ শেষ। এই যে মূলধন সহ সব লস হয়ে গেল, টোটাল ক্ষতিগ্রস্ত যেটা হলেন এটাকে বলে খুসর আরবিতে। এটাকে আরবিতে কি বলে? খুসর। আবার আরবির মধ্যে আরেকটা শব্দ আছে নুকসান, অর্থ ক্ষতি, ক্ষতিগ্রস্ত। পার্থক্যটা কি? আপনি কারওয়ান বাজার রওনা হয়েছে আর আপনার প্রতিমধ্যে মেঘনার ব্রিজের ওইখানে ব্রিজের আগে আরেকটা গাড়ির সাথে সংঘর্ষের কারণে কিছু কাঁঠাল ট্রাক থেকে পড়ে গেল। কিছু কাঁঠাল কোথায় পড়ে গেল? ট্রাক থেকে পাকা কাঁঠাল যখন পড়ে গেছে, আস্তে আস্তে না গেছে, এ কথা কয় না, রাস্তার মধ্যে শুধু রমরমা কাঁঠালের মিষ্টি ঘ্রাণ, এ কথা।
তাহলে ট্রাকের মধ্যে কিছু কাঁঠাল আছে, রাস্তার মধ্যে কিছু কাঁঠাল পড়ে গেল, আপনি কি মূলধন সবটা হারাইছেন না আছে এখনো? আছে, কিছুটা মূলধন আছে, আবার কিছু লাভ হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আপনি কিছু ক্ষতিগ্রস্ত যেটা হয়েছেন এটাকে আরবিতে বলেন নুকসান। আল্লাহকে এখানে নুকসান বলেছেন না খুস বলেছেন? খুস বলেছেন। আল্লাহ বলছেন মানব জাতি টোটাল ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, মূলধন সহ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, লাভবান হওয়ার কোনো সুযোগ নাই। তবে ইল্লা, আল্লাহ বলছেন তবে, ইল্লা শব্দের অর্থ কি? তবে। হরফে ইস্তিসনা আরবি গ্রামার অনুযায়ী আগের অংশটা যদি নাবাচক হয় পরের অংশটা হাবাচক হবে, আগের অংশটা অ্যাফার্মেটিভ হলে পরের অংশটা নেগেটিভ হবে। কথা বুঝতেছেন? যেহেতু বাংলা শিখিতে জন্য এটা বলা হয়, আগের অংশটা যদি নেগেটিভ হয় পরেরটা পজিটিভ হবে, আগেরটা যদি পজিটিভ হয় পরেরটা নেগেটিভ হবে। ইল্লা এর আগের অংশটা এখানে আসছে নেগেটিভ, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহ বলছেন ইল্লা, তবে তারা না, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে। হাতের আঙ্গুল একটা ধরেন, ঈমান আনে কি আনে? আওয়াজ করে বলেন না কি আনে? এখানে লেখছে তাফসীরুল কুরআন মাহফিল, এই যে তাফসীর পেশ করবেন, এই জন্য একটু তাফসীর করার চেষ্টা করছি। সূরা আসর যদি কেউ বুঝে যায়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন পৃথিবীর মানুষগুলো যদি শুধুমাত্র সূরা আসর নিয়ে গবেষণা করত আর যদি সূরা আসরটা বুঝে যাইত, পৃথিবীর মানুষের জন্য সূরা আসরটা হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত। ইমাম শাফি রহমাতুল্লাহ আমাদের মতো ছোট্ট ইমাম নাকি? এই কথা কোন, তিনি মাযহাবের ইমাম, সুবহানাল্লাহ পড়ে লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, কোরআনের হাফেজ, মুফাসসির, মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম শাফি রহমাতুল্লাহ এই কথা বলছেন। তাহলে এই সূরাটাকে নিয়ে আমরা কথা বলছি, এটা দামি একটা সূরা না? এই কথা বলেন না, দামি একটা সূরা না? আর আল্লাহ কি বলছেন? সময়ের শপথ নিয়ে বলতেছেন আল্লাহ কি, মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, টোটাল ক্ষতিগ্রস্তের মধ্যে। তবে তারা না, যারা যাদের মধ্যে চারটা গুণ পাওয়া যায়, তার মধ্যে এক নাম্বার আমানু, ঈমান আনায়ন করে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর সুপ্রতিষ্ঠিত থাকে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ বলবেন না? এই চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা সফল কাম হবে। তারা কি হবে? তারা দুনিয়ায় সফলতা পাবে, আখিরাতে জান্নাত পাবে। আল্লাহ কবুল করেন বলে আমিন। এবার আসেন, এখানে কয়টা জিনিসের কথা বলছেন আল্লাহ? চার দফা। পৃথিবীর মধ্যে এমপি ইলেকশন আছে না নাই? এ কথা কোন আছে না নাই? এ চেয়ারম্যান ইলেকশন আছে না নাই? আমরা ইলেকশন যারা করতে আসে প্রার্থীরা দফা দেয়নি, বলে আমি যদি নির্বাচনে পাশ করি এটা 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 করবো। এ কথা বলে বিশ দফা, একুশ দফা, তিরিশ দফা। এক হলো ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ গোটা মানব জাতিকে দুনিয়া এবং আখিরাতে লাভবান বানানোর জন্য চার দফা দিচ্ছে। সুবহানাল্লাহ। কয় দফা? কয় দফা? চার দফার প্রথম দুই দফা ব্যক্তিগত, প্রথম দুই দফা ব্যক্তিগত, আর পরের দুই দফা সামাজিক এবং রাষ্ট্রীয়। সুবহানাল্লাহ পড়েন। প্রথম দুই দফা ব্যক্তিগত কি? আমানু, ঈমান আনায়ন, এটা ব্যক্তিগত। আপনার ঈমান, আপনার বিশ্বাস আপনার নিজের কাছে। এটা কি? আমরা বক্তব্যের মধ্যে ছোটকালে পড়েছি, আমানতু বিল্লাহ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এগুলো পড়ছি না আমরা ছোটকালে? এগুলো ঈমানের মৌলিকত্ব, এগুলো শেখার দরকার আছে, বোঝার দরকার আছে, এগুলোর উপর বিশ্বাস রাখার দরকার আছে না নাই? বিশ্বাস রাখলে ঈমানদার, অবিশ্বাস করলে বেঈমান। আল্লাহ হেফাজত করুন, বলে আমিন। তাহলে এক নম্বর গুণ আমাদের মধ্যে থাকা লাগবে ঈমান। দুই নম্বর গুণ আমাদের মধ্যে কি থাকতে হবে? শুধু ঈমানদার দাবি করলে চলবে না, ঈমানকে আপনি প্রকাশ করতে হবে। সেটা কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। আপনি ঈমানদার, আপনার আপনি মুসলমান দাবি করছেন, নবীর আশিক দাবি করছেন, নবীর উম্মত দাবি করছেন, আপনার মধ্যে নবীর সিরত সুরত নাই, তাহলে আপনি ঈমানদার কেমনে দাবি করলেন? আপনি নবীর উম্মত কেমনে দাবি করলেন? আপনার মুখে গালে দাড়ি নাই। পৃথিবীর এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যারা এসেছেন, সব নবীদের সুন্নত গালে দাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? এই আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আর আপনি দাড়ি কেটে ফেললেন, তাহলে নবীর উম্মত কিভাবে আপনি দাবি করতে পারলেন? এক। দুই হচ্ছে, নবী কোনোদিন ফজরের নামাজ কাজা করছে? এই নবী কোনোদিন জোহরের নামাজ কাজা করছে? আসর মাগরিব এশা কোনোদিন কাজা করছে? নবী তো তাহাজ্জুদে কোনোদিন মিস করে নাই। সুবহানাল্লাহ বলেন না। ওই নবীর উম্মত হয়ে আপনি আমি যদি বেনামাজি হই, কেমন করে নবীর উম্মত দাবি করব? আমল ওয়ামিলু সালিহা। আসেন একটু সামনের দিকে যাই। নবী কোনোদিন রোজা ভাঙছে? এই রোজা ভাঙছে নবী কোনোদিন? রোজা ভাঙ্গে নাই, রোজা রেখেছে। রোজা কেমন করে রেখেছে? যেমন করে রাখা দরকার। সুবহানাল্লাহ বলেন। সামনের দিকে যাই। নবী কি যাকাত দেওয়া কোনোদিন বন্ধ করেছেন? দান সাদাকা বন্ধ করেছেন? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। তাহলে যাকাত, হজ, যারা সামর্থ্যবান হবে তারা হজ পালন করবে। ইসলামী শরীয়তের এই পাঁচ বুনিয়াদ সবগুলো পালনের পরে আখলাকে হাসানা, নবীর চরিত্র, এই কথা খেয়াল করেন, পৃথিবীর মধ্যে আমার নবীর চাইতে স্ট্যান্ডার্ড ফ্যাশনওয়ালাকে আরেকজন আসছে না, আসবে কোনোদিন? এ কথা কয় না। আমার নবী যে সর্বশ্রেষ্ঠ, এটা কি কাফের মুশরিকের সমানে নাই? এ কথা কথা মানছে কিনা? মানছে। আমার নবীর চাইতে ফ্যাশন বেশি জাননেওয়ালা, বেশি সুন্দরওয়ালা পৃথিবীতে আর কোনোদিন কেউ আসবে? নবীর আগে কেউ আসছে? কেউ আসে নাই, কেউ আসবেও না। নবীর সুরত, শেকল, চরিত্র সর্বোত্তম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এটা বলছেন কোরআনে পাকের মধ্যে উসওয়াতুন হাসানা, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক, আমার নবীর হাঁটা, চলা ফেরা, ঘুমানো, পোশাক, চুলের স্টাইল, দাড়ির স্টাইল, ঘুমানোর স্টাইল, বসার স্টাইল, উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে আল্লাহ তাআলা আরো বলেছেন, আল্লাহ আল্লাহ আরশ আজিমের ব্যাপারে বলেছেন আরশ আজিম। আমার নবীর চরিত্র সম্পর্কে আমার আল্লাহ বলেন খুলুকে আজিম।
আজিম কত বড় আপনি চিন্তা করতে পারবেন না। আজিম কোনটাকে বলে? ওইদিকে গেলাম না, সময় নেই, সামনের দিকে যাই। দুইটা ব্যানার জানলাম, ব্যক্তিগত ঈমান, নেকামল, এই দুইটা আমাদের ব্যক্তিগত। এই দুইটাকে বাদ দিলে আপনার ব্যক্তিগত আপনি সুস্থ হবেন, আপনি টোটাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কথা বুঝতেছেন? এবার যাই পরের দুইটা, ওয়াতাওয়াসাউ বিল হক, এটার ব্যাপারে তাফসীর কুরতুবির মধ্যে এসেছে, এটার দ্বারা আমার আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। সুবহানাল্লাহ। হকের উপর প্রতিষ্ঠিত থাকাটা কি সহজ না কঠিন? আওয়াজ করে বলেন না, সহজ না কঠিন? অবশ্যই কঠিন। এখনকার সমাজে আমাদের যারা মুসলমান সমাজে আমরা যারা বসবাস করি, আমাদের দেখবেন নবীর সুন্নত, একটা ছোট সুন্নত যদি আপনি খেয়াল করেন, আমাদের অনেকের পাঞ্জাবি পরতেও অসুবিধা মনে হয়, এই কথা দাঁড়িয়ে রাখতে অসুবিধা মনে হয়, নামাজ পড়লে কেউ হুজুর হুজুর বলবে, এই জন্য নামাজ পড়তে শরম লাগে। এ আছে না নাই? এ কথা বলা আছে না নাই? ধর্মটা মানতে আমাদের অসুবিধা মনে হয়, কথা বল ঠিক না? এই সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এইটা পূর্ববর্তী নবীর উম্মতের মাঝে আমাদের মধ্যে যেমন তেমন করে বৈধতা ছিল না। নবীদের জন্য বৈধ ছিল, নবীদের উম্মতের জন্য এরকম বৈধতা ছিল না। যেহেতু আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে ওলামায়ে হক্কানি রব্বানীগণ যারা কিয়ামত পর্যন্ত আসবেন, তারা এরকম বসে আপনাদেরকে দ্বীন ইসলামের কথাগুলো বলবে। আপনারা নবীর কথা শুনলে যেমন করে মানতেন, ওলামাদের কথা শুনে তেমন করে মানতে হবে। সুবহানাল্লাহ। এবার আসেন কি আখলাকে হাসানা আমাদের মধ্যে থাকতে হবে। সেটা কি বলেন তো দেখি, একজন মুসলমান হিসাবে, আপনি একজন মুসলিম হিসাবে আপনার একটা সুন্দর লেবাস ইসলামের মধ্যে আছে না নাই? আছে না নাই? নাকি সেন্টু গেঞ্জি আর শার্ট প্যান্ট পরে ফকির বাজারে ঘোরাঘুরি করা, এটা শরীয়ত আছে নি? এই শরীয়ত ইসলামের একটা বৈধতা আছে, কিন্তু আমাদের সমাজে এটা আছে না নাই? এই মুসলমানের সমাজে আছে না নাই? মুসলমানের সমাজে আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আরিফ, আব্দুল জলিল এইরকম নামের ছেলেরা আঠারো বছরের যুবক, বাইশ বছরের যুবক, পঁচিশ বছরের, আঠাশ বছরের, এমনকি বিবাহিত পর্যন্ত দেখা যায় শর্টস পরে বাজারে ঘুরে। হাটে ঘাটে মাঠে ঘর থেকে শুরু করে সব জায়গায় শর্ট প্যান্ট, যেন একটা নতুন ফ্যাশন। কথা বলা ঠিক না? নতুন ফ্যাশন ঠিক আছে, তবে এই ফ্যাশনটা ইহুদি নাসারা। এই কাদের কাদের হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, কোরআন সুন্নাহর ফয়সালা মতে যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে যাকে আইডল মানবে, কিয়ামতের মাঠে তার সাথে উঠবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার যদি আপনি একজন ইহুদিকে তাকে ফ্যাশন মাইনা রোনালদো স্টাইলে চুলটা কাটেন, বুঝেন নাই? আপনি তো চিন্তা করতে পারেন, মুসলমান রাষ্ট্রে, মুসলমান সমাজে, বাজারে চুলের কাটিং এর যে বাম্পা, কথা বুঝেন নাই, বিশাল এক চার্ট দিয়ে বিভিন্ন স্টাইলের চুলের কাটিং, কে এটা ফিট করলো এখানে? কথা বুঝেন নাই? মুসলমান সমাজের মাথা থেকে টুপিটা খুলে পকেটে নিয়ে চুলের স্টাইল করে আড়াইশো তিনশো টাকা, পাঁচশো সাতশো টাকা দিয়ে চুল কাইটা টুপিটা পকেটে নিয়ে চুলটা নাড়া দেওয়ার জন্য এই ব্যবস্থা ইহুদিরা করেছে।
বুঝেন নাই? এই চুলের কাটিং কি মুসলমানদের? এই কথা বলে, এই চুলের কাটিং কি মুসলমানদের? এই দাড়ির কাটিং কি মুসলমানদের? এটা ইহুদিদের চক্রান্ত। আমাদের বাজারে দোকানে এই চুলের স্টাইল বিভিন্ন পশ্চিমা বিশ্বের যত সুন্দর সুন্দর শিল্পী, কথা কয় না, এই কথা কয় না নাই? এ যত অভিনেতা আছে, বড় বড় খেলোয়াড়, তাদের আগ ও কাটা কাটিং কুটিং আছে নাই? এই কাটিং কুটিং কেন আসলো? টুপিটা যেন সহজে বলা যায়। কথা বলে নাই, যেই ছেলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটছে, সে মনে হয় সত্তর টাকা টুপি মাথায় দিয়ে চুল কাটছে। সত্তর টাকা টুপি যেটা পকেটে অনেক ঘরের মধ্যে থাকে, আয়রন করে চুলটাকে থামায় রাখে। কথা বলবেন না? এই পাঁচশো পঞ্চাশ টাকা চুলের কাটিং সেটা দেখাইতে পারো? কথা বলবেন নাই? এটা কি নবীর দেশ? আমরা মুসলমান, অবশ্যই আমাদের মুসলমানের মুসলমানিত্ব আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত থাকা লাগবে। কথা বলছেন নাই? আমার স্টাইল নবীর স্টাইলটাকে আমি চয়েস করতে হবে, সাহাবীদের স্টাইলটাকে আমি চয়েস করতে হবে, তাইলে না আমি মুসলমান দাবি করতে পারি। কথা বল ঠিক কিনা? এবার আসেন, আমি সহজ করার জন্য, আমি শেষ করার জন্য যাচ্ছি সামনের দিকে। আল্লাহ কেন এখানে ওয়াল আসর সময়ের শপথ কেন নিলেন? সময় শপথ ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে মাফাতিহুল গায়ব, তাফসীরে কবির শরীফ যেটা, ওইটার মধ্যে তিনি তাফসীর করছেন, সূরা আসর তাফসীর করতে গিয়ে তিনি বলছেন উলামায়ে মুতাকাদ্দিমিনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসিরদের একজন সূরা আসর তাফসীর লিখতে লিখতে হয়রান হয়ে বুঝে আসছে না, আরো যেন কিছু একটা বোঝা প্রয়োজন। এই টেনশনটা মাথায় নিয়ে পরিবারের কাজের জন্য বাজারে রওনা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এ কোথায় কোথায় বাজারে যাই না, আলু পটল পেঁয়াজ কিনা কিনার জন্য যাই কিনা বাজারে রওনা হয়েছে, বাজারে গেছে। আমরা ওইরকম অনেকে যারা স্টাডি করি, পড়াশোনা, একটা কাজ করতে লাগছিলাম, কিন্তু জরুরি আরেকটা কাজের কারণে এটা রেখে ওইটা মাথায় নিয়ে চলে যায়। এ কথা বলেন না। যখন বাজারে পটলের দাম জিজ্ঞেস করছে তখন কিন্তু মাথায় ওইটা ঘুরে। এ কথা বল ঠিক না? যেটা কাজটা মাথায় নিয়ে আসছে এটা ঘুরতেছে। তখন ওই মুফাসসির যিনি বাজারে গিয়েছেন, গিয়ে দেখতে পেলেন গ্রীষ্মকাল, গরমের মৌসুম, বিকেল বেলায় ওই ব্যক্তি বরফ বিক্রেতা। কি বিক্রেতা? এ কথা বলেন। আমাদের মুরব্বীরা দেখবে শহরে বন্দরে যেখানে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো ছিল, নিম্ন শ্রেণীর কর্ম কর্মজীবী শ্রমজীবী যারা আছে, বিকেল বেলা দেখবেন এই ইফতারের আগ মুহূর্তে দশ টাকা পাঁচ টাকা করে বরফ কিনে নিয়ে যাচ্ছে। কেন? ঠান্ডা বরফ খাবে বলে। কথা বলছেন? বরফ বিক্রি করতে এখন আর আমাদের সমাজে তেমন দেখা যায়, এখন থেকে দশ বছর বিশ বছর আগে ছিল বরফ বিক্রি। কথা বলেন না? পাঁচ টাকার প্যাকেটের মধ্যে বরফ। ওই বরফ বিক্রেতা চিৎকার করছে, আরে হিবু, আমার উপর রহম করো, দয়া করো এই ব্যক্তির উপরে, যেই ব্যক্তির মূলধন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। ওই মুফাসসির বলছেন আমার সূরা আসরের তাফসীর বুঝে এসেছে। সুবহানাল্লাহ। তিনি যখন বরফ বিক্রেতার কথা শুনলেন, এ আমার উপর দয়া করো, এই বরফ বিক্রেতার উপর তোমরা দয়ার নজর দাও, তার মূলধন মুহূর্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। বরফ যদি দুই ঘন্টা পরে কেউ কিনতে আসে, বরফ বিক্রি দুই ঘন্টা আগে নিয়ে আসে, বরফ আছে না পানি হয়ে গেছে? এ কথা আছে না গেছে? আল্লাহ বলছেন, আমার বান্দারা, আমার বান্দারা, আমার বান্দারা, তোমাকে যে সময় দিয়েছি এটা প্যাকেট করা সময়, নির্দিষ্ট সময়, একেবারে নির্দিষ্ট, এক সেকেন্ড এদিক সেদিক হবে না। আমি তোমাকে নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট দিয়ে জমিনে পাঠিয়েছি, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এই চারটাকে সঙ্গে নিবা। প্রথম তিনটাকে প্রপারলি কমপ্লিট করার জন্য চতুর্থটা লাগবে সবর, ধৈর্য ধারণ। এই চারটাকে একসাথে করে নিয়ে তুমি দুনিয়ার বাজার কমপ্লিট যদি করতে পারো, তোমার পরকাল জান্নাত হবে। সুবহানাল্লাহ। আর যদি তুমি এদিক সেদিক ফিরে পেলো, মুভমেন্ট এদিক সেদিক করে ফেলো, জীবনে ইউটার্ন নিতে না পারো, মনে রাখবা, মনে রাখবা, ওয়াল আসর, ওই বরফ বিক্রেতার মতো নির্দিষ্ট সময় পরে যখন বরফ বিক্রেতার মূলধন সহ শেষ হয়ে যায়, তোমারও গোটা জিন্দেগি বরবাদ হয়ে যাবে যদি তুমি আল্লাহ আল্লাহ রাসূলের পথ মত দিয়ে জীবন পরিচালনা করতে না পারো। এই যে সূরা আসরের তথ্য আল্লাহ আমাদেরকে জানাতে চেয়েছেন, সূরা আসরের মাধ্যমে পৃথিবীবাসীকে আল্লাহ সতর্ক করতে চেয়েছেন। ওয়াল আসর, আমার আল্লাহ শপথ করে কোনো কিছু বলার দরকার আছে? এই কথাটা বলেন। আমি আপনাকে কোনো একটা কথা বোঝানোর জন্য কনফিডেন্সের সাথে ইয়াকিন করানোর জন্য আমি শপথ গ্রহণ করব। আল্লাহ শপথের দরকার আছে? দরকার নেই। আমার আল্লাহ বান্দার মনোযোগ আকর্ষণ করছেন এবং সময়ের কালের শপথ নিচ্ছেন, বুঝাতে চাচ্ছেন যেই কাল, যেই সময়, যেই হায়াত নামক দৌলত আমি তোমাদেরকে দিয়েছি। পৃথিবীর সবচেয়ে বড় দামি দৌলতের নাম হায়াত। পৃথিবীর সবচেয়ে বড় দামি দৌলতের নাম কি? হায়াত। এই হায়াত নামক দৌলত এক কোটি টাকা দিয়ে এক মিনিট বাড়ানো যায়? এ কথা কোন যায়? যায়? পারবেন না, আপনি চেষ্টা করে দেখেন, একটু পারবেন। এক ঘন্টা হায়াত বাড়াতে পারবেন? পারবেন? পারা যায় না। আল্লাহ বলছেন এই হায়াত সময় যেটা আমি তোমাকে দিয়েছি এটাকে কদর করো, গুরুত্ব দাও। যদি এটাকে তুমি গুরুত্ব না দাও তাহলে তুমি নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। কেমন ক্ষতিগ্রস্ত? তোমার মূলধন সহ সব শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। সূরা আসর থেকে আমরা সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত তাফসীর শ্রবণ করলাম। আল্লাহ তাআলা এই সূরা আসরকে বুঝে আমাদের দুনিয়ার জীবন উজালা, পরকালীন জীবন জান্নাতময় করার তৌফিক ভিক্ষা দান করুন বলে আমিন। আর আমরা একটু দোয়া করছি আল্লাহ তাআলা যেন একটু একটা আয়োজন হয়েছে কবরবাসীদের জন্য, না? এই কবরবাসীদের দোয়া দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, না? আমরা একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা, গুনাহ করেছি, অপরাধ করে ফেলেছি আল্লাহ, তারপর জিন্দেগীর গুনাহগুলো মাথায় নিয়ে তুমি রবের দরবারে পিঠার বিছিয়ে দিয়েছি। রোজাদার হইয়া তুমি রবের দরবারে হাত পেতেছি মাওলা, একমাত্র তুমি রবকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছি। আয় আল্লাহ, ঘরের মধ্যে দরজা বন্ধ করে খেয়ে ফেললেও দেখবে না, তারপরে তোমার বান্দারা খায় না। একমাত্র তুমি রবকে রাজি খুশি করার জন্য তোমার বান্দারা রোজা রেখে তেরোতম রমাদানে ইফতারের সময়কে সামনে নিয়ে কোরআন হাদিসের আলোচনার মাহফিলের আয়োজন করেছে। আয় আল্লাহ, Kharera Mohoribari Sports Foundation তুমি কবুল করে নাও। প্রতি বছর যেন তারা এমন কোরআন সুন্নাহর মজলিস সাজাতে পারে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমাদের মেহেরবান আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, খালা খালু, ফুফা ফুফি যারা দুনিয়া ছেড়ে কবর দেশে পাড়ি জমাইছে তাদের রূহ দিয়ে বখশিশ করে দাও। আল্লাহ, যারা বিশেষ করে আয়োজক হইলেন, আল্লাহ তাদের বংশধর যারা কবর দেশে তাদেরকে মাফ করে দাও। Kharera Mohoribari Sports Foundation-এর সমস্ত সদস্যদের বংশধরদের রূহ দিয়ে বখশিশ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা আমার ফুফা, আমার দাদি এই বাড়িতে বসবাস করেছে। আল্লাহ, আগে আসলে তাদের সাথে দেখা হইতো, আজকে তাদের সাথে দেখা হয়নি। আয় আল্লাহ, তাদের কবরের মধ্যে হাদিয়া পৌঁছিয়ে দাও, তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার বংশধররা, আয় আল্লাহ, আমার আব্বার বংশে, আম্মার বংশে, দাদার বংশে, দাদির বংশে যারা কবর দেশে পাড়ি জমাইল, যে যেখানে কবর দেশে এক জায়গায় ঈমান নিয়ে দাফন হয়েছে, প্রত্যেকের রূহ হাদিয়া বখশিশ করে দাও। আয় আল্লাহ তাআলা, অনেক আত্মীয় স্বজন আমাদের মধ্যে এসেছে, আমাদের ভাই, আমাদের বোন, আয় আল্লাহ, আমাদের বোনদের ভগ্নিপতিরা, আমাদের ভাগিনারা এসেছে। আল্লাহ, সকলের আশা যাওয়া তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের হাত মাসের হক আজকের আলোচনা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।